আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা। প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই আজকের হালনাগাদ টাকার রেট জেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিনের রেটে একটু একটু পরিবর্তন আপনার কষ্টের টাকায় বড় পার্থক্য তৈরি করতে পারে। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ ও একদম আপডেটেড বৈদেশিক মুদ্রার রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান 29 টাকা 65 পয়সা। সৌদির 1 রিয়াল সমান 32 টাকা 64 পয়সা। মার্কিন 1 ডলার সমান 122 টাকা 37 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান 144 টাকা 37 পয়সা। ইতালিয়ান 1 ইউরো সমান 144 টাকা 37 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান 162 টাকা 67 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান 94 টাকা 46 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান 81 টাকা 41 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার সমান 70 টাকা 17 পয়সা। কানাডিয়ান 1 ডলার সমান 91 টাকা 55 পয়সা। ইউএই 1 দিরহাম সমান 33 টাকা 27 পয়সা। ওমানি 1 রিয়াল সমান 317 টাকা 52 পয়সা। বাহরাইনি 1 দিনার সমান 324 টাকা 20 পয়সা। কাতারি 1 রিয়াল সমান 33 টাকা 60 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান 148 টাকা 57 পয়সা। দক্ষিণ আফ্রিকান 1 রান্ড সমান 7 টাকা 22 পয়সা। জাপানি 1 ইয়েন সমান 0.790 টাকা। দক্ষিণ কোরিয়ান 1 ওন সমান 0.08300545 টাকা। ইন্ডিয়ান 1 রুপি সমান 1 টাকা 34 পয়সা। এই ছিল আজকের পুরো মুদ্রার রেট আপডেট। প্রবাসী ভাইয়ের কষ্টের টাকা যেন সঠিক মূল্যে দেশে পৌঁছে, সেজন্য প্রতিদিনের রেট জানতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের রিজিক হালাল ও বরকতময় করুন।